নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এবং এই মাঠেই কিন্তু আজকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কলকাতা লিগের যে নির্ধারক ম্যাচটি রয়েছে ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে, সেই ম্যাচটি কিন্তু আজকে নির্ধারণ ম্যাচটি কিন্তু এইখানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে আমরা মাঠে যেটা দেখতে পেলাম যে ইস্টবেঙ্গল দল কিন্তু প্রথম থেকেই তারা মাঠে উপস্থিত ছিলেন। তারা মাঠে এসে ওয়ার্ম আপ থেকে শুরু করে তাদের টিম লিস্ট পর্যন্ত তাদের দেখা গিয়েছিল এবং টিম লিস্ট দিয়ে তারা মাঠে পর্যন্ত নেমেছিলেন। মাঠে নেমে বেশ খানিকক্ষণ তারা কিন্তু ডায়মন্ড হারবার দলের জন্য অপেক্ষা করলেন। তবে ডায়মন্ড হারবার দল কিন্তু এই ম্যাচ খেলার জন্য কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এসে উপস্থিত হননি এবং যেই কারণে মাঠে নামার পর দল দীর্ঘ 20 থেকে 25 মিনিট তারা কিন্তু মাঠে অপেক্ষা করলেন এবং অবশেষে রেফারি তারা কিন্তু মাঠে এলেন, ম্যাচ কমিশনাররা মাঠে এলেন এবং এসে কিন্তু এই ম্যাচকে পরিত্যক্ত ঘোষণা করলেন। এবং সেইটা এখনও যদিও আইএফএ একটা মিটিং করবে এবং সেই মিটিংয়ের পরই আমরা ফাইনাল জানতে পারবো যে এই ম্যাচের আসল রেজাল্ট কি হলো। তবে এই যে ইস্টবেঙ্গল আজকে মাঠে নামলো, তবে ইস্টবেঙ্গল মাঠে নেমে অপেক্ষা করার পরও ডায়মন্ড হারবার এলো না, এই ক্ষেত্রে ইস্টবেঙ্গলকে যদি পয়েন্ট দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু 40তম বারের জন্য কলকাতা লিগ চ্যাম্পিয়ন হবে ইস্টবেঙ্গল দল। এবং সেই মতোই আজকে যখন মাঠে এলেন ফুটবলাররা, তারা কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করলেন এবং অপেক্ষা করার পর তারা কিন্তু অবশেষে মাঠ ছাড়লেন। এছাড়াও আমরা কিন্তু এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যখন ফুটবলার এবং ইস্টবেঙ্গল দলের কোচ বিনো জর্জ তিনি যখন বেরিয়ে যাচ্ছিলেন, সেই মুহূর্তে কিন্তু আমরা কথা বলে নিয়েছিলাম কোচ বিনো জর্জের সঙ্গে এবং বিনো জর্জ কিন্তু জানিয়েছেন যে আমরা গোটা কলকাতার লিগটার গোটা মরশুমটাতে কিন্তু আমরা যথেষ্ট ভালো ফুটবল খেলেছি এবং আমরা প্রত্যেক কটা ম্যাচ কিন্তু জিতে এই জায়গাতে এসেছি এবং আমরা কিন্তু এই ম্যাচটা খেলবো এবং এই মেন্টালিটি নিয়েই কিন্তু আমরা মাঠে উপস্থিত হয়েছিলাম। তবে যেটাই হবে আমরা জানি আইএফএ কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং যেই সিদ্ধান্ত নেবেন আমরা তার সাথে রয়েছি। তবে আমরা কিন্তু গোটা কলকাতা লিগের মরশুমটাতে কিন্তু আমরা যথেষ্ট ভালো ফুটবল খেলেছি এবং আমরা জেতার জন্যই কিন্তু খেলেছি। অপরদিকে আমরা কথা বলে নিয়েছিলাম দলের ফুটবলার আদিত্য পাত্রর সঙ্গে এবং আদিত্য পাত্র কিন্তু জানিয়েছেন যে তারাও কিন্তু এই ম্যাচটা মাঠে নেমেছিল খেলবে বলেই এবং পরবর্তীতে যেটা সিদ্ধান্ত হবে সেটা আইএফএ নেবে। তবে আমরা মেন্টালি পুরোপুরি প্রিপেয়ার ছিলাম যে আমরা এই ম্যাচটা খেলবো এবং ম্যাচটা থেকে আমরা গোটা 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়বো। চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে তারা কি বললেন।
Happy because we have one more match still remaining, but at the point wise we are almost champion. So for this purpose I am very happy because I said all we matches we prepared very well that time because I have time with the spending too much time with the Now there is a less time, that's why we are now I am again concentrating my RFDL, because now I am not getting enough time because I am always duty with the senior. So for this Calcutta League, I am very happy. I am respect all the team because I always saying in India, one of the best league and toughest league is Calcutta Premier League. So I respect the Calcutta Premier League. I respect the all the team those who are participated. So for me, I am very happy because without losing, I earned this. But that's why I am very much happy. सब लोग देखो, हमारा पास तो है, शामल है, हमारा कलकत्ता लीग में जो खेला, हीरा है, चाकू है, तन्मय है, अजद है, विष्णु, अमन, शामल, all players are ready. अभी यही मैं पहले बोला, यही हमारा काम है। ईस्ट बंगाल जो बी टीम है, रिजर्व टीम है, हमको डेवलप करना है सीनियर टीम में, यही कर रहे हैं। तो देखो ये कोचेस और ये देखो कोच, अभी हमारे नया कोच आया, वो कोच हमारे प्लेयर्स को देखा नहीं है। जो पहले जो कोच था वो हर मैच कलकत्ता लीग में देखी, उसका फिलोसफी का अंदर में वो लिखा आएगा। ये भी कोच भी, ये भी ऑस्कर कोच भी support, too much supporting for young players. So वो भी टाइम लगेगा ना, जल्दी जल्दी। अभी कितना महीना हो गया, 3 महीना आया कोच चार्ज करके, तो देख रहे हैं, उसको टाइम दे दो, वो सब ऐसी अच्छी होगा। Happy because we have one more match still remaining, but at the point wise we are almost champion. So from this purpose I am very happy because I said all we matches we prepared very well that time because I have time with the spending too much time with the reserve team. Now there is a less time, that's why we are now I am again concentrating my RFDL, because now I am not getting enough time because I am always duty with the senior. So for this Calcutta League, I am very happy. I am respect all the team because I always saying in India, one of the best league and toughest league is Calcutta Premier League. So I respect the Calcutta Premier League. I respect the all the team those who are participated. So for me, I am very happy because without losing, I earned this. But that's why I am very much happy. देखो अभी मैच सब बंद किया, किसका पॉइंट ज़्यादा है? हमारा 2 पॉइंट आगे ज़्यादा है। अभी यही सोचो, अभी मैच बंद किया, सब बंद किया, अभी कोई मैच नहीं है, ऐसे ही सोचो हम लोग चैंपियन अभी है ना। अभी हम लोग रेडी है खेलने के लिए, हम लोग का कोई दिक्कत नहीं है। हम लोग, मैं इसलिए बोल रहा हूँ, I respect IFA, whatever IFA said, we are respecting, we are obeying, we want to obey. So हम लोग इसी जीता वो जीता, मैं ऐसा कोई ये ज़्यादा बात करने के लिए, I said I respect all the team those who are participated in the Calcutta League. So next year also always I am respecting the Calcutta League. It is not a easy to win a championship like a Calcutta League. It is like a toughest league.
জন্যে আর অপোনেন্ট টিম আসেনি, বা আমরা তো রেডি ছিলাম মাঠে খেলবো বলে।
তো আমাদের যেরকম বলা হয়েছিল সেরকমভাবে আমরা মাঠ প্রতি ম্যাচে যেরকম আমরা আসি, সব প্রত্যেক ম্যাচ টিমের সাথে যেভাবে খেলতে, তো আমরা ওরকমভাবে এসেছিলাম প্রতি ম্যাচে খেলতে, বাট ওরা আসেনি। এবার আইএফএ ডিসিশন আইএফএ কী নেবে সেটা বছরের শুরুটাই খুব ভালো হয়েছে। সন্তোষ ট্রফি স্কোয়াডে ছিলাম, চ্যাম্পিয়ন হয়েছি, তারপরে কলকাতা লিগ ক্যাপ্টেনশিপে চ্যাম্পিয়ন, তো খুব ভালো লাগছে। সিনিয়র টিমে আইএসএল স্কোয়াডে আছি, দেখা যাক সুযোগ পাই তো খেলবো।
কিশোর ভারতী থেকে সায়ন দে, Ray Sports.